স্বাগতম। আমরা আপনাকে দিচ্ছি সাশ্রয়ী মূল্যে ট্রাক, পিকআপ, কাভার্ড ভ্যান, দক্ষ লেবার, অভিজ্ঞ টেকনিশিয়ান সহ উন্নত মানের প্যাকেজিং সুবিধার সাথে বাসা, অফিস, ইন্ডাস্ট্রিয়াল এবং সকল ধরনের প্রফেশনাল শিফটিং সার্ভিস। বাসা অথবা অফিস শিফটিংয়ের ক্ষেত্রে আমরা প্রথমত জামা কাপড়, কাচের মালামাল, রান্নাঘরের জিনিস সহ অন্যান্য সকল ধরনের জিনিসগুলো গুছিয়ে ফেলি। পরবর্তী ধাপে সমস্ত ফার্নিচার এবং ইলেকট্রিক আইটেমগুলো খোলার পরে ধাপে ধাপে সেগুলো bubble wrapping carton, wrapping poly ব্যবহার করে খুবই যত্ন সহকারে প্যাকেজিং করে ফেলি। অতপর সেগুলোকে দীর্ঘ অভিজ্ঞ ও দক্ষ লেবার দিয়ে অতি সতর্কতার সহিত সিঁড়ি দিয়ে নামিয়ে গাড়িতে লোডিং করা হয়। নতুন বাসায় যাওয়ার পরে অতি সতর্কতার সাথে মালামাল আনলোড করে প্যাকেজিং খুলে যথাযথ জায়গায় সেট শুরু করা হয়। সেট সম্পূর্ণ হওয়ার পর গ্রাহককে সমস্ত মালামাল যথাক্রমে বুঝিয়ে দেওয়া হয়। উল্লিখিত কাজগুলো আমরা সর্বদা একজন সুপারভাইজার দ্বারা নজরদারিতে রাখি, তাই আমাদের কাজগুলো অতি নিখুঁত এবং প্রফেশনাল হয়ে থাকে। আপনার বাসা, অফিস অথবা ইন্ডাস্ট্রিয়াল শিফটিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন।